বাজিগর পাখির বেড়া এবং মাতারি পাখি চেনার জন্য সহজ একটা পদ্ধতি। এই জন্য আজকের ভিডিওটা হইল যে কেমনে আপনি বেড়া মাতারি পাখি চিনতে পারেন। ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই আপনি সংক্ষেপে এককাল খুব দ্রুত আপনি পাখি চিনতে পারবেন। আপনারা অনেকেই পাখি পালেন কিন্তু বেড়া মাতারি চেনেন না। দোকানদারের যাই কন যে ভাই আমার একজোড়া পাখি দেন, দোকানদার আপনারা দুইটা বেড়া ধরাই দেন, নাহলে দুইটা মাতারি ধরাই দে। এরপর আন্য অনেকদিন পালেন কিন্তু ডিম পারে না। তাহলে ভিডিও শুরু করতেছি। ভিডিওর প্রথমে হইলে সবচেয়ে সহজ পদ্ধতি, এককালে সহজ পানির নেহান, এটা হইল আপনি পাখির নাহের উপরের রং দেখবেন। সবচাইতে সহজ হইল নাহের উপরে রং দেখেছে না। খুব খেয়াল করেন, যেটা বেড়া পাখি, বেড়া পক্ষী যেটা, হ্যাঁ, এইটার নাহের উপরে রং হইবে কড়া নীল, চকচক করবে। দেখবেন যে নাহের উপরে একটু সাদা সাদা আছে না, ওই জায়গায় নীল হয়ে যাবে, তাহলে সেটা হইবে বেড়া পাখি। আর যদি দেখেন যে সাদা অথবা বাদামি হয়ে রয়েছে, তাহলে বুঝবেন এটা একটা মাতারি, মাতারি বাজিগর। হ্যাঁ, আচ্ছা, এরপর হইল বেড়া মাতারি একটু আচরণে ব্যবধান থাকবে। হ্যাঁ, সে বেড়া বাজিগর যদি হয় তাহলে এটা বেশি লাফালাফি করে। বেড়া কাম বোঝেন না, একটু সৃষ্টি বাজাইবে, বেশি ডাকবে, একটু গান টান গাইবে, এই হলো বেড়া কাম। আর মাতারি যে হইবে একটু নিরিবিলি বইয়ে থাকবে, কিন্তু মাতারি একটু রাগ আছে না, এই রাগ দেখাইবে আর কামড়াইবেও কিন্তু। আর বেড়াতে একটু কম কামড়ায়, একটু হিসেব করে দেখতে লইবেন। এরপর বয়স অনুযায়ী একটু পার্থক্য হতে পারে। আপনি ছোটো একটা ছাও পাখি কিনতে গেছেন, এই সময় আমার কথা অনুযায়ী আপনি নাহের কালার দেখবেন মেলবে না, তো এই জন্য কইবেন যে আপনি যে ভিডিও বানাইছেন এটা ফালতু ভিডিও। না ভাই, ছোটো পাখি যদি হয় হেলে সেই সময় আপনার রং দেখে চিনতে একটু কষ্ট হইবে, বড় হইলে স্পষ্ট হয়ে যাইবে, কোনো টেনশন নাই, অল্প ভিতরে বুঝতে যাইবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনি এটা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে ছড়াই দেবেন, যেন আপনার আর কোনো ভাই বোন পাখি কিনতে যাইয়া বিভ্রান্তিতে না পড়ে আর বেড়া পাখি এনে পালতে না পারে। এই জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।